নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শুরুর আগে দর্শকদের জন্য সুখবর দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাকিস্তানের বিপক্ষে সবশেষ সিরিজের তুলনায় অর্ধেক করে দেওয়া হয়েছে এই সিরিজের 3 ম্যাচের টিকিটের দাম। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী শনিবার শুরু হতে যাওয়া সিরিজের সর্বনিম্ন 150 টাকায় মাঠে বসে খেলা দেখতে পারবেন দর্শকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক বার্তায় মঙ্গলবার এই খবর জানিয়েছে বিসিবি। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে গত মাসে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। ওই সিরিজের প্রতি ম্যাচের টিকিটের সর্বনিম্ন মূল্য ছিল 300 টাকা আর টিকিটের সর্বোচ্চ দাম ছিল 3500 টাকা। এবার সিলেটে সামনের সিরিজের সব ক্যাটাগরির টিকিটের দামই কমানো হয়েছে। গ্রিন হিল এরিয়াতে বসে খেলা দেখার টিকিটের দাম সবচেয়ে কম 150 টাকা। এছাড়া শহীদ তুরাব স্ট্যান্ডের টিকিটের মূল্য 150 টাকা, আর শহীদ আবু সাইদ স্ট্যান্ড 250 টাকা, ক্লাব হাউস 500 এবং গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের মূল্য ধরা হয়েছে 2000 টাকা। এর বাইরে ডিরেক্টরদের এনক্লোজারে বসে খেলা দেখতেও দিতে হবে 2000। এই সিরিজের সব টিকিট দেওয়া হবে অনলাইনে। মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে বিসিবির টিকিট বিক্রির ওয়েবসাইট থেকে কেনা যাবে নেদারল্যান্ডস সিরিজের টিকিট। আগামী 30 আগস্ট সন্ধ্যা 6টায় শুরু হবে প্রথম ম্যাচ। একই মাঠে একই সময়ে পরের দুই ম্যাচ হবে যথাক্রমে 1 ও 3 সেপ্টেম্বর।